হঠাৎ থানায় কি কারণ?
থানায় আসা তো নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। যে লোকটি বিধায়ক সে আরামবাগ বিধানসভার বিভিন্ন প্রান্তে যাবেন, ঘুরবেন, মানুষের সঙ্গে সংযোগ করবেন, সমস্যা দেখবেন, এটা স্বাভাবিক আছে। এবং তৃণমূল কংগ্রেস যে নোংরামিটা করে তার জন্য মানুষের পাশে থাকার জন্য মাঝে মাঝেই আমাকে থানাতে আসতে হয়, সেই সমস্ত অভিযোগ নিয়ে, মিথ্যা অভিযোগগুলো যাতে কেস না হয় সে সমস্ত বলতে। আজকে আমি সকালবেলা গিয়েছিলাম আরামবাগ গার্লস স্কুল, সেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের দ্বিতীয় দিন ইংরেজি পত্রের পরীক্ষা ছিল। সেখানে তাদের জল, পেন, বিস্কিট, চকোলেট দিলাম। যতজন অ্যাপিয়ার হয়েছে তিনশো সত্তর জন, সেই কার্যক্রম করে বেরিয়ে আসলাম। আজকে তৃণমূল কংগ্রেস যে নোংরা রাজনীতিটা করছে, যত ওরা দিশেহারা হয়ে যাচ্ছে যে আরামবাগ তো যাবেই, সাব ডিভিশন তো যাবেই, আরামবাগ সহ পশ্চিমবঙ্গটায় ওদের পাশ থেকে চলে যাবে, সেই দিশেহারা রাজনৈতিক কর্মীদের নিয়ে নিখোঁজ ডায়েরি করবেন। এই খবর আমার নামে নিখোঁজ ডায়েরি করবেন, মিছিল করবেন আজকে।
কার নামে কার নামে?
তো আমি এই খবরটা কালকে পেলাম। আমি বড়বাবুকে বললাম, আইসি সাহেবকে বললাম যে আমার আজকের কর্মসূচি এই, আরামবাগে এই এই জায়গায় যাব, যারা নিখোঁজ বলছেন আপনি আমাকে ডাকবেন, আমি তাদের সামনে এসে হাজির হব, তারা অন্তত দেখে নেবেন যে লোকটা এই আরামবাগেই আছেন, তিনশো পঁয়ষট্টি দিন থাকেন, চব্বিশ ঘন্টা থাকেন, এবং যেদিনে বিধানসভা থাকে সেই দিনে আমি আউট অফ আরামবাগ থাকি, যেটা আমার কাজ। বিধানসভায় আমাকে পাঠানো হয়েছে, আরামবাগের মানুষ পাঠিয়েছেন, তাই আরামবাগ থেকে আমি বিধানসভায় যেদিনে যাই সেই দিন ছাড়া আমি তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা এখানে থাকি। এই যে চারটে পিকনিক হলো, একটা মায়াপুরে হলো, একটা মায়াপুর টুয়ে হলো, একটা মাধবপুরে হলো, একটা আরামবাগের এগ্রিকালচারে হলো, এই চারটে ফিস্টিতে তিনশো প্লাস লোক খেয়েছেন, এদের তো নিমন্ত্রণ করা হয়নি।
এদের নিমন্ত্রণ না করার জন্য তৃণমূল তৃণমূল কংগ্রেসকে নিমন্ত্রণ করা হয়নি।
কাদেরকে নিমন্ত্রণ করা হয়?
স্বাভাবিকভাবে তারা রাগ রাগ হয়েছে, তাদের গোসা হয়েছে, তারা বলছেন যে দেখতে পায়নি। তাহলে এরা কোথায় আমাকে দেখতে চাইছেন? এরা মাটিতেই তো দেখতে চাইবেন, এই আরামবাগের বুকেই দেখতে চাইবেন। আরামবাগের বুকে আমি প্রতিদিন হাঁটি। আরামবাগের এই গৌরহাটির মোড় থেকে আরম্ভ করে পুরাতন বাজার থেকে আরম্ভ করে আমি আমার বাড়ি হাঁটি, এবং বেশিরভাগ দিনই আমি তালতলার মোড়ের থেকে আস্তে আস্তে ওই এফসিআই গোডাউনের ভিতর দিয়ে আমি একটা জায়গা ফলের দোকান পর্যন্ত আমি প্রতিদিনই যাতায়াত করি, লোকের সঙ্গে কথা বলি। এরপরেও যদি ওরা বলেন যে বিধায়ক নিখোঁজ, তাহলে আমি ওদের সামনে দিয়ে দাঁড়াবো যে দেখে নাও, আমিও তো তোমার বিধায়ক। অতএব যারাকে নিখোঁজ বলছো, তুমি কবে আমার বাড়িতে গিয়েছিলে দেখা করতে? আমাকে পাওনি। এসব মিথ্যা গল্প বলে লাভ নেই। প্রত্যেকটা বিধানসভাতে তোমরা এই নোংরামিটা করছো। একে খানাকুলে করেছো, সেখানে পুরশুড়াতে পোস্টার লাগিয়েছো, তোমরা পরিকল্পিতভাবে পোস্টার লাগিয়ে তোমরা সেখানে নাটক করেছো। গোঘাটে তোমরা নাটক করলে, আজকে আরামবাগের বুকে নাটক করবে। এই নাটকটা মানুষ খাচ্ছে না। তোমাদের কোনো ইস্যু নেই, তোমরা এসআইআর নিয়ে ব্যর্থ, তোমরা শিক্ষকের চাকরি দিতে ব্যর্থ, তোমরা কলকারখানা করতে ব্যর্থ। তোমাদের সমস্ত পনেরো বছরের ব্যর্থতা, মানুষের দুঃখ যন্ত্রণা, তাদের চাওয়া পাওয়া, তার জবাবদিহি করতে হবে। এরা গ্রামে যেতে চাইছে না। এই আমাকে কালকে তিরোল অঞ্চলের কুইন গ্রামে মুকুল বলে তৃণমূল কংগ্রেসের কে পঞ্চায়েত সদস্য রয়েছে, সে আমাকে বললো আপনি হুটহাট ঢুকে যাচ্ছেন। আচ্ছা, হুটহাট ঢুকবো, এটা আমার দলের নীতি অনুসারে ঢুকবো, আমার দলের কর্মসূচি অনুসারে ঢুকবো, আমাদের কার্যকর্তারা যখন ডাকবে তখন আমি ঢুকবো।
একটা বিষয় হচ্ছে, বা তৃণমূল কংগ্রেস আজকে আপনার নিখোঁজ যে পোস্টার নিয়ে মিছিল করবে, তার আগে কি থানায় আত্মসমর্পণ আপনার?
হ্যাঁ, অবশ্যই আমি থানায় আত্মসমর্পণ করতে এলাম যে আপনি আমাকে রেখে দিন চব্বিশ ঘন্টার জন্য, বারো ঘন্টার জন্য। যারা নিখোঁজ ডায়েরি করছেন তারা অন্তত আপনাকে আমার এই থানাতে এসে দেখে যেতে পারবেন যে হ্যাঁ, লোকটা জীবন্ত আছে, লোকটা আরামবাগে আছে, আরামবাগেই চব্বিশ ঘন্টা থাকে।
মানে তৃণমূল কংগ্রেসের কাছে কি স্যালেন্ডার করছেন যে আপনি আছেন মার্কেটে?
আমি থানাতে, আমি তৃণমূল কংগ্রেসকে দেখাতে চাইছি না, আমি আরামবাগের জনগণ জানেন যে আমি আরামবাগে ঘুরছি, আমি আরামবাগে থাকি। ব্রিজের কাছে কে গিয়েছিল? আমি যাইনি। এরা কোনোটাতেই তো রেকগনিশন দেবে না, জানি না জানি, যার জন্য এরা মিথ্যা একটা নাটক রচনা করবার জন্য আরামবাগের বুকেও তারা একটা মিছিল করবার মঞ্চস্থ মনস্থ করেছে। তার পরিপ্রেক্ষিতে আমি আইসি সাহেবকে বললাম যে আমি বারো ঘন্টা ওনার কাছে বসে থাকবো, যখন ওই নিখোঁজ নিখোঁজ হয়ে গেলে তাকে খুঁজে দেওয়ার দায়িত্ব যেহেতু পুলিশের, তাহলে আপনি কিন্তু আমাকে আরামবাগের আজকে এই জায়গায় পাবেন। আর এখন যদি বলেন বসে থাকতে, আমি বসে থাকি, কারণ নিখোঁজ
তাহলে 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 কি আজকে যখন তৃণমূলের মিছিল হবে আপনি কি রাস্তায় থাকবেন তাদের সামনে?
আমি অবশ্যই অবশ্যই থাকবার চেষ্টা করব। আমার তো অন্য কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিগুলোকে কাটছাঁট করে ওদের কখন হবে, কেউ বলছে হবে, কেউ বলছে হবে না, যাই হোক আমি আরামবাগের বুকেই থাকবো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দাদা, আজকে আরামবাগ বিধায়ক থানায় আত্মসমর্পণ করতে গেলেন, এক কথায় বলা চলে যে বিভিন্ন জায়গায় গোঘাটে কদিন আগে বিজেপি বিধায়ক নিখোঁজ, সেই নিয়ে তৃণমূল মিছিল করেছে বিধায়কের কুশপুতুল নিয়ে এবং সেই সব নিয়ে, সেই সেই জন্য আজকে বিধায়ক নিজে বলছেন যে আমি আত্মসমর্পণ করতে এসেছি আরামবাগ থানায়, আমি নিখোঁজ নই। কি বলবেন?
খুবই হাস্যকর কথা। তো দীর্ঘদিন হারিয়ে যাওয়ার পর এখন যদি নিজেকে মানে নিখোঁজ না বলে দাবি করার জন্য থানায় যেতে হয়, হাস্যকর কথা। তো এখনো তো উনি নিখোঁজ, উনি তো মানুষের হাতের অধরা। তো এগুলো দীর্ঘদিন এরকম মানুষের সঙ্গে প্রতারণা করলে এরকম পাপবোধ জন্মায়, সেই পাপবোধের মন ওনাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে। সেইখান থেকেই বেঁচে আসার জন্য এবং টিকে থাকার পলিটিক্সে লড়াইটা করার জন্য, কারণ উনি খুব ভালো নাটক টাটক জানেন, জানি উনি ছোটোবেলায় খুব ভালো নাটক টাটক করতেন, তো তাই জন্য এগুলো করছেন। এগুলো নিয়ে আমরা ইন্টারেস্টেড নয়। অর্ঘ্য কুশারী, আরামবাগ টাউনের সহ সভাপতি।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
Doctor Ajay শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।